একবার কিছু করতে শুরু করলে অসফলতার ভয়ে ভীত হইও না, আর ছেড়েও যেও না, কারণ যারা নিঃস্বার্থভাবে কাজ করে তারা সবসময় সুখী মানুষ। একজন মানুষ জন্মগতভাবে মহান হয় না, মানুষ মহান হয় তার কর্ম দ্বারা। অন্তঃসার শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাঁশ চন্দনে পরিণত হয় না। বিদ্যায় ভূষিত হলেও দুর্জন ব্যক্তিকে ত্যাগ করা উচিত। যেমন মণিভূষণ হলেও সাপ কিন্তু চিরকাল ভয়ঙ্করই থাকে। যারা রূপ যৌবন সম্পন্ন এবং উচ্চকুলজাত হয়েও বিদ্যাহীন, তারা সুবাসহীন পলাশ ফুলের মতো বেমানান। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। মানুষের নিজের কি আছে? জন্ম অন্যজনে দিয়েছেন, নাম অন্যজনে দিয়েছেন, শিক্ষা অন্যজনে দিয়েছেন, রোজগার অন্যজনে দিয়েছেন এবং শ্মশানে অন্যজনে নিয়ে গিয়েছে। তাহলে অযথা কেন এত অহংকার? জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। সেই মায়ের সঙ্গে কখনো উচ্চস্বরে কথা বলো না যে মা তোমার কথা বলা শিখিয়েছেন। যে ব্যক্তি রেগে উঠলে কোনো ক্ষতি হয় না, আর যে ব্যক্তি প্রসন্ন হলে ধন পাওয়া যায় না। কেউ কাউকে দণ্ড দিতে পারে না, আর নাই কারো উপরে কৃপা করতে পারে, এমন ব্যক্তিকে ভয় পাওয়া উচিত নয়। স্বাস্থ্য অনন্ত, বিদ্যা প্রচুর, সময় অল্প অথচ বিঘ্ন অনেক। তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকুই তুলে নেয়, তেমনই। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের ভুল থেকে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। গৃহে যার মা নেই, স্ত্রী যার দুর্মুখ, তার বনে যাওয়াটাই ভালো, কারণ তার থেকে বন আর গৃহের কোনো তফাৎ নেই। অতি পরিচয়ে দোষ আর ঢাকা থাকে না। বইয়ে থাকা বিদ্যা, পরের হাতে থাকা ধন একই রকম, প্রয়োজনকালে তা বিদ্যাই নয়, ধনই নয়। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরের শিবলিঙ্গের উপর দেখা যায় তখন তাকে পূজা করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। আপনাকে যদি কোনো অসৎ ব্যক্তি এবং সাপের মধ্যে একটি বেছে নিতে বলা হয়, তবে সাপটি বেছে নিন, কারণ সাপটি আপনাকে কেবল আত্মরক্ষার্থে দংশন করবে, কিন্তু ওই দুষ্টু ব্যক্তি যে কোনো কারণে, যে কোনো সময় বা সর্বদাই দংশন করবে।
প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। রূপের ঝলক দিয়ে কী হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কী হবে যদি বিবেক ঠিক না থাকে? বিদ্যা দিয়ে কী হবে যদি ব্যবহার ঠিক না থাকে? নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ থেকে যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। একশত মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা পারে না। একজন মানুষ জন্মগতভাবে নয়, কর্ম দ্বারা মহান হয়। পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, দশ বছর বয়স অবধি তাদের চালনা করবে, ষোলো বছর বয়স পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কী। তখন তিনি একটি ভারী সুন্দর উত্তর দিয়েছিলেন, প্রয়োজনের থেকে অতিরিক্ত সবই বিষ। ক্ষমতা, লোভ, প্রশংসা, ভালোবাসা, খিদে, নিন্দে সব কিছুই হতে পারে।